রাত্র শেষ, আমিও বিদায় নিব আপনাদের কাছ থেকে। গানে বাসায় সুরে ছন্দে কোনো দিকে কোনো কথাবার্তায় মানুষ মাত্রায় ভুল, যদি অজান্তে কোনো ভুল করে থাকি ক্ষমা করে দেবেন, ক্ষমার চোখে দেখবেন। কেননা মানুষের বাবা নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কে কখন চলে যায় তা বলতে পারি না।
নাই।
সুস্থ অবস্থায় বাড়ি থেকে আসছি, আবার এই সুস্থ অবস্থায় বাড়িতে নাও যেতে পারি। আমি একটা গানে গেছিলাম, তখন শামসুদ্দিন সাহেব জীবিত। গানটা হয়েছিল হোমনা রোডে হাজি কালাচান শাহ। গানটা ছিল শামসুদ্দিনের সাথে, করিকান্দি, করিকান্দি, হোমনা একটা জায়গার নাম আছে করিকান্দি, শামসুদ্দিনের সাথে। তখন এই অডিও ক্যাসেট গুলা আমাদের দেশে নতুন বাড়াইছে, যে টেপ রেকর্ড। ওই মানুষ গানে গেলে একটা টেপ লয়ে যেত আর বড় একটা ব্যাটারি লগে লয়ে যেত। কোনো ওই চান্দা ব্যাটারি, এসব ব্যাটারি দিয়া ওই টেপ বেশিক্ষণ বাজানো যেত না, তো মাইকের ব্যাটারি লই লিত। কি এরকম ছিল না আগে, লইয়া গেছে। তো যে ছেলেটা মাইক চালাইতেছে এই সারা রাত্র ওই টেপটার এমনি উড়াই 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 উড়াইয়া আমার এবং শামসুদ্দিনের গানগুলো রেকর্ড করছে। তো গান শেষ, গান ছেড়ে দিছি, শামসুদ্দিন সব গান ছেড়ে দিছি, আমিও গান ছেড়ে দিছি। কমিটি এবং জনগণ কইতেছে, ভাই আপনার সাথে যে ছেলেটা আছে না, এই ছেলেটার যে দুইটা গান গাওয়াই দেন। আমি বললাম আচ্ছা গাবে। ছেলেটারে খাড়া করলাম। ওই যে ছেলেটা ওই যে মাইকম্যান, যে ব্যাটারির মধ্যে ক্লিপ লাগাইয়া গান রেকর্ডিং করতেছে, তো ও আবার এগুলো সব খুলে লাগছে, গান শেষ। তো যখন আবার ছেলেটা গাইবো তখন আবার ওই ক্লিপ টিলিপ ব্যাটারি লাগাইছে, মানে এই গানটা সে তুলবে। আমার সচক্ষের দেখা। এইভাবে আডুর উপরে বইয়া টেপ টেমনে ধরে রাখছে, গানটা অর্ধেক হইছে, ধাপ করে টেপ, এই যে টেপ রেকর্ড এটাও পড়ে গেল, সেও ঢইলা পড়ে গেল। কমিটির লোক এসে গান বন্ধ হয়ে গেল, গান তো এমন বন্ধ, রাত্র শেষ। দরাদরি করে তারে স্টেজের বাইরে নিল। 10-15 মিনিট পরে কমিটির লোক আই করতেছে, ভাই ছেলেটা মারা গেছে, ছেলেটা মারা গেছে। আহ, সারা রাত্র গান শুনছে, কিন্তু গানগুলো শোনার ভাগ্য তার হইল গান শেষ, বিদায় দেয় লইলাম। পাটির পোলাপানরে কই, ছেলেটা সারাত্র গান তুলছে, গানগুলো তো শুনতে পারলো না রে। তো রাস্তা আবার ছেলেটার বাড়ির পাশটা, আমি ছেলেটা একটু দেখা যায়। তো সবার নিয়ে গেছি তার বাড়ির দিকে, মানুষ ভিড়, মরা বাড়িতে যা হয় আর কি ভিড়। আমি গেছি, কথা এই জায়গাতে জায়গাতে মনির ভাই মনির ভাই, মুখের কাপড়টা সরাইয়া দেখলাম সুন্দর ছেলেটা, চেহারাটা কালো হয়ে গেল। সচক্ষের দেখা। কেন বললাম যে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই নাই। সুস্থ অবস্থায় আইছি, আল্লাহ যদি নেওয়ায় এমন হইতে পারে নাও যেতে পারি। বিধায় শেষবারের মতো একটি গান গাবো। এই গানটা আমার জন্মদাতা পিতা পীর কামেল হজরত রহমান শাহ লেখা। আর আমাদের বাড়িতে উরুস আজকে জানুয়ারির কত 10 তারিখ, 10 তারিখ পড়ে গেছে। এই মাসের 26, 27, 28, 26, 27, 28 বাবা রহমশার স্মরণে, পাগল বাচ্চুর স্মরণে 3 দিন ব্যাপী উরুস। আশেকান যারা তরিকাপন্থিক লোক, বাউল গান আশেক, যদি যাই অধমের বাড়িতে চরণ দুলা দেন, খুব খুশি হব। মানে যেতেই হবে তা না, মানে যদি কারো দয়া হয় পুরুষে যাবেন, চরণ দুলে দিবেন, শান্তি পাবো। পুরুষের দাওয়াতটুকু আমার পৌঁছানো দায়িত্ব, পৌঁছাই দিলাম। এবার আমি একটি গান গেয়ে বিদায় নিব, আমার বাবার লেখা। কেন আমরা আছি, আমরা কেউ চিরদিন থাকবো না, এই দেশটা আমাদের স্থায়ী না। সেখানে আমার গান।
আরে দেশ আমার ভালো লাগে না, আপন দেশে যেতে চাই দয়াল। এ দেশ আমার ভালো লাগে না, আপন দেশে যেতে চাই বিদেশের কামাই। আমি আর কতদিন খাবো বলো দয়াল বিদেশের কামাই।
অমূল্য ধন নৌকায় ভরে দয়াল গয় অমূল্য ধন নৌকায় ভরে দয়াল দিল আমায় পাঠাইয়ে, বেপার করতে যায় দয়াল। অমূল্য ধন নৌকায় ভরে দয়াল দিল আমায় পাঠাইয়ে, বেপার করতে যায়। আমি চালান খাইয়া হইলাম যে না যাইবার কালে, বুঝি নাই চালান খাইয়া হইলাম যে না যাইবার কালে, বুঝি নাই বিদেশের কামাই।
এই গানটা আমার জন্মদাতা পিতা পীরে কামেল হযরত রহম শাহ লিখেছেন। কখন লিখেছেন? উনি অসুস্থ অবস্থা, শোয়া থেকে বসতে পারে না। আমরা চারি ভাই, মোহাম্মদ গিয়াসউদ্দিন পাগল বাচ্চু, মোহাম্মদ মানিক হোসেন পাগল মনির। চারটা বাইকে বাবা ডাকলো, চারটা বাইকে ডেকে বলল, বাবা আমার একটা শোলা দাও, শোলা, ওই যে নাইল্লা নাইল্লা চিনেন তো শোলা, একটা শোলাই না দাও, বাবা অসুস্থ, উঠা বসতে পারে না। চারটা ভাই একসাথে আমার বড় ভাইয়ের হাতে দিল, এই শোলাটা ভাঙ, শোলাটা ভাঙছে। দুইটা একসাথে কর, বাং, ভাঙছে। তো দুইটা দুইটা ভাঙলে কয়টা হয়? চারটা। এই চারটার একসাথে কর, করছে, বাং। এখন তার শোলা ভাঙতে পারে না। পোলাপান গেছে গা, মুরব্বীর আছে, তাদেরকে বলি, যারা বাবা হয়েছে তাদেরকে বলি, এখন তো ওই চারটা শোলার ভাঙতে পারে না। বড় ভাই কয়, বাবা ভাঙতে পারি না তো। পারস না? কয় না, আমি চারটা শোলা থুয়ে গেলাম, এই চারটা শোলা সবসময় এক থাকবি, আর এই চারটা শোলা যতক্ষণ এক থাকবি ততদিন তোকে কেউ ভাঙতে পারবে না। কিছুদিন চারটা শোলা থেকে দুইটা শোলা চলে গেল, দুইটা শোলা চলে গেল। বাচ্চা এদিকে আয়, ডাকতেছে, বেহালাটা ল, আমি যাওয়ার সময় একটা গান গাবো। আমার একটা মনের তুই আয়, মন্দিরে বাজা, শুয়া শুয়া এই গানটা সেদিন বাবা শেষ গায়া যায়। এই শেষ গান কি? আমার সঙ্গের সাথী যারা ছিল দয়াল গো সঙ্গের সাথী আমার,
যারা ছিল দয়াল তারা সব সারিয়া গো গেল।
সঙ্গে কেহ না।
তখন বুঝতাম না, এখন মোটামুটি একটু বুঝার ক্ষমতা আল্লাহ দিছে, একটু বুঝি। এখন আপনারা যারা যারা আছেন আপনারা প্রশ্ন করেন, সমবয়সী কত বন্ধুর সাথে একসাথে চলছেন না, এখন সে বন্ধুরা কোথায় আর আপনারা কোথায়? আমার জীবনে তো আমি অনেক শিল্পীদের সাথে গান আল্লাহ গাওয়াইছে, অনেকের সাথে চলছি। আজকে যদি আমাকে আমি প্রশ্ন করি, মাখন দেওয়ান কোথায়, শামসু দেওয়ান কোথায়, রাজ্জাক দেওয়ান কোথায়, জীবন বয়তি কোথায়, ফারুক সরকার কোথায়, শঙ্কর দাস কোথায়, দলিলউদ্দিন বৈদ্য কোথায়, আমার কত হাজার হাজার পাল্লা গাইছি কোথায়, আর আমি বা কোথায়? আমার কি সেখানে যেতে হবে না? কি বলছে কবি? দয়াল গো সাথী
যারা ছিল দয়াল সঙ্গে সাথী আমার, যারা ছিল তারা সব ছাড়িয়া গো গেল, সঙ্গে কেহ না।
আমার সঙ্গের সাথী যারা ছিল, সাথী যারা ছিল তারা সব ছাড়িয়া গো গেল, সঙ্গে কেহ না।
আমার পরে তরি ঘূর্ণি পাখি অসময় তো
আমি আর আহ বেটা, আহ আহ দয়াল রহমান ভেবে সারা পিতার রহমালি ভেবে সারা দয়াল নাই রে নদীর কুল কিনারা, কেমনে উপার যায়। আহ
দয়া দরদি দয়া বান্ধব রে আমার
দয়াল
রহমালি।
ভেবে সারা দয়াল নাই রে নদীর কুল কিনারা, কেমনে উপার যাই। দয়াল মুর্শিদ তোমার নাম ভরসা, ওই নাম বিনে
দয়াল মুর্শিদ তোমার
মুর্শিদ তোমার নাম ভরসা দয়াল, দয়াল মুর্শিদ তোমার
গতি নাই
দয়াল মুর্শিদ তোমার নাম ভরসা, ওই নাম বিনে গতি নাই গো, ওই নাম বিনে গতি নাই বিদেশের কামাই।
আমি আর কতদিন খাবো বলো দয়াল বিদেশের কামাই, আমি আর কতদিন খাবো বলো দয়াল বিদেশের কামাই।
আরে দেশটা আমার ভালো লাগে না, আপন দেশে যেতে চাই।
এই দেশ আমার ভালো লাগে না আপন দেশে।
এদেশ আমার ভালো লাগে না, আপন দেশে যেতে চাই গো, আপন দেশে যেতে চাই বিদেশের কামাই। আমি আর কতদিন খাবো বল বিদেশের কামাই, আমি আর কতদিন খাবো বল বিদেশের কামাই, আমি আর কতদিন খাবো বল বিদেশের কামাই।